আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। নির্বাচন কমিশনের উদ্যোগে গতকাল থেকে নতুন দিল্লিতে প্রথমবারের মতো আয়োজিত এক লক্ষেরও অধিক বুথ পর্যায়ের আধিকারিক এবং বিএলওদের প্রশিক্ষণ কার্যসূচি আজ শেষ হচ্ছে। এই কার্যসূচিতে আসাম, বিহার এবং পশ্চিমবঙ্গের একশো নয় জন বিএলও অংশগ্রহণ করেছেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার ডক্টর বিবেক যোশী দুদিনের এই প্রশিক্ষণ কার্যসূচির সূচনা করেন। দেশের প্রতিটি ভোটকেন্দ্রের কমপক্ষে একজন বিএলওকে পরবর্তী কয়েক বছরে এই প্রশিক্ষণ কার্যসূচির আওতায় প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য হাতে নেওয়া হয়েছে। গুণোৎসব দু হাজার পঁচিশের ফলাফল আজ ঘোষণা করা হবে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল সামাজিক মাধ্যমে জানান যে চলতি বছরের গুণোৎসবে বিদ্যালয়ের সামগ্রিক কার্যসূচিতে উৎকৃষ্ট গুণগত মান বজায় রেখে অবাধ ও স্বচ্ছভাবে মূল্যায়ন কার্যসূচির আয়োজন করা রাজ্যের বাছাই করা তিনটি জেলাকে শংসামূলক পুরস্কার প্রদান করা হবে। এছাড়া অনুষ্ঠানে আরোহণ কার্যসূচির অধীনে চার হাজার তিনশো কুড়ি জন শিক্ষার্থীকে ট্যাবলেট প্রদান করা হবে এবং গত বছরের গুণোৎসবে এ প্লাস গ্রেড লাভ করা এগারো হাজার পাঁচশো চুরানব্বইটি বিদ্যালয়কে উৎকৃষ্টতা স্বীকৃতিস্বরূপ পঁচিশ হাজার টাকা করে উৎসাহমূলক অনুদান প্রদান করা হবে। উল্লেখ্য, রাজ্যের প্রত্যেক শিক্ষার্থীকে গুণগত শিক্ষাদানের সংকল্পে সরকারের দু হাজার সতেরো সাল থেকে আয়োজন করা গুণোৎসবে এ পর্যন্ত চুয়াল্লিশ হাজার সাতাত্তরটি বিদ্যালয়ের আটত্রিশ লক্ষ আটানব্বই হাজারেরও অধিক শিক্ষার্থীর শিক্ষার মূল্যায়ন করা হয়েছে। রাজ্যে এখন থেকে মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব বেসরকারি বিদ্যালয় ও অপ্রাদেশিকৃত বিদ্যালয়কে দেওয়া হবে না বলে আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে। মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা কেবল সরকারি বিদ্যালয়ে আয়োজন করা হবে। পর্ষদ থেকে কড়া নিরাপত্তার মাধ্যমে পরীক্ষার প্রশ্নপত্রগুলি পরীক্ষা কেন্দ্রে নেওয়া হবে এবং পরীক্ষার দিন থানা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ করা হবে। একাদশ শ্রেণীর বাকি থাকা পরীক্ষাগুলির ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস গতকাল সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে শ্রীভূমি জেলায় বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান স্থাপনের দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকে একটি স্মারকপত্র প্রদান করেছেন। স্মারকপত্রে সীমান্ত জেলা শ্রীভূমিতে বিজ্ঞান বিষয়কে আরও জনপ্রিয় করে তুলতে বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান স্থাপনের প্রয়োজনীয়তা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে। হাইলাকান্দি জেলার মণিপুর বন সংমণ্ডলের অন্তর্গত শাহাবাদ কৃষ্ণপুর অঞ্চলে বাঘের আতঙ্ক দেখা দিয়েছে। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে মোবাইল ফোনে বাঘসদৃশ প্রাণীর মুক্ত বিচরণ লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে এই প্রাণীটি কয়েকটি গৃহপালিত পশুকে আক্রমণ করেছে বলে খবর পাওয়া গেছে। তবে বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে মোবাইলে বন্দী হওয়া প্রাণীটি বাঘ নয়, এটি বন বিড়াল। বন বিভাগের পক্ষ থেকে এই প্রাণীটিকে ধরার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আজ বারুণী মেলা। এই উপলক্ষে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম সিদ্ধেশ্বর শিব মন্দির সংলগ্ন বরাক নদীতে আজ বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। এছাড়াও ভক্তরা বরাক নদীর অন্যান্য ঘাটেও আজ বারুণী স্নান করছেন। উল্লেখ্য, গতকাল রাত দুটো তিরিশ মিনিট থেকে মধুকৃষ্ণা ত্রয়োদশী শুরু হয়েছে, যা আজ রাত এগারোটা তিন মিনিট পর্যন্ত চলবে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি জেলা শাখার পক্ষ থেকে বিভিন্ন দাবি সমর্থনে গতকাল জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে একটি স্মারকপত্র পাঠানো হয়েছে। স্মারকপত্রে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট পরীক্ষার কেন্দ্র হাইলাকান্দি জেলা করার দাবি জানানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে সংগঠনের পক্ষে নিকিতা দেবরায়, কুণাল চন্দ্র প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় খাদ্য সুরক্ষা যোজনার এপ্রিল মাসের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারীদের জন্য পঁয়ত্রিশ কিলোগ্রাম করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কিলোগ্রাম করে অতিরিক্ত চাল বন্টন করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে এপ্রিল মাসের দশ তারিখের মধ্যে অন্ন সেবার দিনগুলিতে ই পস মেশিনের মাধ্যমে এই চাল বন্টন করতে হবে। শিলচর ইন্ডিয়া ক্লাব পরিচালিত অনূর্ধ্ব উনিশ আন্তঃ একাডেমি ক্রিকেট প্রতিযোগিতার আগামীকালের খেলায় হাইলাকান্দির ব্লাডমাউথ ক্রিকেট একাডেমি খেলবে শিলচর জেলা ক্রীড়া সংস্থা একাডেমির বিরুদ্ধে। এদিকে গতকাল শিলচর জেলা ক্রীড়া সংস্থা একাডেমি আট উইকেটে রামকৃষ্ণনগর ক্রিকেট একাডেমিকে পরাজিত করে। রামকৃষ্ণনগর ক্রিকেট একাডেমি টসে জিতে প্রথমে ব্যাট করে পঁচিশ ওভার দুই বলে দশ উইকেট হারিয়ে পঁচানব্বই রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে জেলা ক্রীড়া সংস্থা একাডেমি দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।